নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমরা যদি একটু মোহনবাগান কোচ Molina কে নিয়ে কথা বলি, তো Molina কে নিয়ে কিন্তু ইউরো কাপ জয়ী বর্তমানে স্পেনের সহকারী কোচ বড় মন্তব্য করেছেন, যেটা মোহনবাগানের জন্য একটি গর্বের বিষয়। তো বর্তমানে স্পেনের সহকারী কোচ হলো pablo আমো, যে একটা সময় কিন্তু Molina র সহকারী হিসাবেও কলকাতাতে কাজ করে গেছে। তো সেই pablo আমো ইউরো কাপ জিতে বলেছেন, আমি এই ইউরো ট্রফিটাই Molina কে উৎসর্গ করতে চাই। Molina দুর্দান্ত একজন কোচ, কলকাতায় ওর সহকারী হিসেবে কাজ করতে গিয়ে আমি অনেক কিছু শিখেছি। তাই Molina এবং মোহনবাগানকে শুভেচ্ছা জানাই এবং মোহনবাগানকে বলতে চাই তোমরা সঠিক লোকের হাতেই পড়েছ। তো এমনটাই কিন্তু মন্তব্য করেছেন স্পেনের সহকারী কোচ, যেটা মোহনবাগানের কাছে কিন্তু একটা গর্বের বিষয়। তো এরপর যদি আমরা একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগান ম্যানেজমেন্ট আজ একটা নোটিশ জারি করেছে এবং সেই নোটিশে মোহনবাগান কবে থেকে প্র্যাকটিসে নামতে চলেছে তার ডেটটাও জানিয়ে দিয়েছে। সেখানে বলা হয়েছে উনত্রিশে জুলাই থেকে মোহনবাগান আপকামিং সিজনের জন্য প্র্যাকটিসে নেমে পড়বে। আর এই উনত্রিশে জুলাই কিন্তু মোহনবাগান ডে হিসেবে পালিত করা হয়। আবার এই উনত্রিশে জুলাই কিন্তু জ্যামি ম্যাকলারেনের জন্মদিন, তাই জ্যামি ম্যাকলারেনের জন্মদিনের দিন কিন্তু জ্যামির নামটা অফিসিয়ালি ঘোষণাও করতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট, তবে তার আগেও করে দিতে পারে। এখন প্রশ্ন হলো, যেহেতু ডুরান্ড কাপ সাতাশে জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে, তাহলে মোহনবাগান তার আগে কেন প্র্যাকটিস শুরু করছে না? তাহলে ডুরান্ড কাপটাকে নিয়ে কি মোহনবাগান সিরিয়াসলি কিছু ভাবছে না, নাকি আগের মরশুমের মতো প্রথম কয়েকটা ম্যাচে জুনিয়র দল খেলাবে এবং তারপর আস্তে আস্তে সিনিয়র দলের প্লেয়ারদের অ্যাড করা হবে? এবার কথা হলো, যদি তাইও হয় তাহলে মোহনবাগান ম্যানেজমেন্ট কি একটু রিস্ক নিয়ে ফেলছে না? কারণ সিএফএল এ জুনিয়র টিমটা এখনো যা পারফরমেন্স, একটা ম্যাচও জিততে পারেনি, তাদের উপর নির্ভর করে ডুরান্ডের মতো একটা টুর্নামেন্টে নামাটা সত্যি মনে হয় একটু রিস্কি হয়ে যাবে। আর তাছাড়া উনত্রিশ তারিখ থেকে প্র্যাকটিসে নেমে আঠেরো তারিখের ডার্বিটা জেতা মনে হয় কঠিন হয়ে যাবে। এমনিতেও East Bengal এই সিজনে খুব ভালো অ্যাটাকিং লাইন আপ নিয়ে নামতে চলেছে এবং তারা প্র্যাকটিসও শুরু করে দিয়েছে। এছাড়া সিএফএল এ দুর্দান্ত ফর্মেও রয়েছে East Bengal এর খেলোয়াড়রা। আর সেখানে মোহনবাগান তাদের নতুন কোচ এবং প্লেয়ারদের নিয়ে মাত্র আঠেরো থেকে উনিশ দিনের প্র্যাকটিস করে ডার্বিতে নামাটা একটু চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যাবে, কারণ নতুন কোচের পাশাপাশি বেশ কিছু নতুন মুখও কিন্তু রয়েছে মোহনবাগানের কাছে। তাই তাদের মধ্যে একটা বোঝাপড়ার ব্যাপার রয়েছে, যেটা করতে Molina র বেশ কিছুদিন সময় তো লাগবেই। তাই ডার্বিতে নামার আগে Molina র হাতে কি আদৌ সেই সময়টা রয়েছে? তো এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। তো এবার যদি আমরা একটু সাদিকুকে নিয়ে কথা বলি, তো সাদিকু কিন্তু মোহনবাগান দলের গোলার কাঁটায় পরিণত হয়েছে।
মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে ফেলতেও পারছে না, আবার ঘেরতেও পারছে না। আর তার কারণ সবাই জানো, এখনো এক বছরের চুক্তি রয়েছে তার সঙ্গে। এবার দেখো, মোহনবাগান কিন্তু সাদিকুকে ছেড়ে দিতে চাইছে, কিন্তু সেই দামটা মোহনবাগান পাচ্ছে না। আবার সাদিকুকে যদি রেখেও দেয় তাহলে কিন্তু মোহনবাগানের মাথা বাড়ি হয়ে দাঁড়াবে, কারণ দিমিত্রি পেত্রাতোসকে বাদ দিয়েও মোহনবাগানের কাছে জেসন কামিন্স, জ্যামি ম্যাকলারেন ও সাদিকু তিনটে বিদেশি স্ট্রাইকার থেকে যাচ্ছে। এবার শোনা যাচ্ছে সাদিকুকে নেওয়ার ব্যাপারে কেরালা একটু ইন্টারেস্টও করেছে। তো দেখা যাক মোহনবাগান তাদের সেই গোলার কাঁটাটাকে আদৌ ফেলতে পারে কিনা। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।